আজকে কাঁচা আলু দিয়ে মজাদার ইউনিক একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে আলুর চিপস বা আলুর পাঁপড়। খেতে অনেক বেশি মজাদার আর অনেক বেশি ক্রিস্পি। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। তো আলুর চিপস বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে আলু। তো আমি এখানে বড় সাইজের কিছু আলু এরকম পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলোকে নিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের একটু বেশি পরিমাণে লবণ। এবার এই লবণ পানিতে আমি আলুগুলোকে ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে এই আলুগুলো অনেক বেশি সফট হয়ে যাবে আর যে কোনো শেপে আপনি পাঁপড় কিংবা চিপস বানাতে পারবেন। এখন কিন্তু আলুগুলো অনেক বেশি হার্ড আছে। আপনি যদি ত্রিশ মিনিট লবণ পানিতে আলুগুলো ভিজিয়ে রাখেন, দেখবেন এগুলো ত্রিশ মিনিট পর অনেক বেশি সফট হয়ে গেছে। তখন আপনি আপনার পছন্দ মতো শেপে এই আলুর চিপসগুলো বানিয়ে নিতে পারবেন। তো ফিরে এলাম ত্রিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু এখন যে কোনো শেপ দেওয়া যাবে। এখানে আমি সাসলিকের কাঠি নিয়েছি। এবার আলুগুলোকে এরকম ফোল্ড করে সাসলিকের কাঠিতে আমি গেঁথে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে আলুর এই চিপসগুলো বানিয়ে নিতে পারেন। তা আমি হচ্ছে একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করছি। জাস্ট আলু স্লাইসগুলোকে এরকমভাবে ফোল্ড করে তারপর হচ্ছে সাসলিকের কাঠিতে গেঁথে নিতে হবে। আপনারা চাইলে বড়গুলো আগে গেঁথে নিতে পারেন, অর্থাৎ বড় স্লাইসগুলো গেঁথে আস্তে আস্তে মিডিয়াম, তারপর ছোটো সাইজগুলোকে কিন্তু গেঁথে নিতে পারেন। এভাবে আপনি তৈরি করতে পারবেন। আবার চাইলে সবগুলো একই সাইজের আলু স্লাইস গেঁথে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা এই চিপসগুলো বানিয়ে নিতে পারবেন। বানানো কত সহজ, তাই না? দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতে হয়েছিল অনেক বেশি মজাদার। আমাদের সবার রান্নাঘরে কিন্তু আলু থাকে, চাইলে এরকম ঝটপট আলুর চিপসগুলো বানিয়ে নিতে পারেন। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এখন আমি আরও একটা পদ্ধতিতে এই আলুর চিপসগুলো বানিয়ে দেখাচ্ছি। আলুটাকে জাস্ট এরকমভাবে দুই পাশ থেকে ফোল্ড করে নিতে হবে। তারপর হচ্ছে এরকম সাসলিকের কাঠিতে গেঁথে নিতে হবে। চাইলে এভাবেও কিন্তু বানাতে পারেন, এভাবেও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল। আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু এই আলুর চিপস বা পাঁপড়গুলো বানিয়ে নিতে পারেন। তো এভাবে হচ্ছে সবগুলো চিপস আমি সাসলিকের কাঠিতে গেঁথে নিব। একসাথে সবগুলো গেঁথে নিলে আপনার এই নাস্তাগুলো বানাতে কিন্তু খুবই সুবিধা হয়, খুব দ্রুত হয়ে যায়। বাচ্চারা আলুর চিপস খেতে অনেক পছন্দ করে। চাইলে বাইরে থেকে চিপস না কিনে এনে দিয়ে আপনি ঘরে এরকমভাবে আলুর চিপস বানিয়ে দিতে পারেন। এটা অনেক বেশি স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এগুলো হচ্ছে এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার ময়দার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ ময়দা, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সেই সাথে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আতপ চাউলের গুঁড়া। এরপর এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ।
সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। চাইলে কিন্তু এখানে মরিচের গুঁড়া না দিয়ে আপনি চিলি ফ্লেক্সও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পিৎজা অর্গ্যানো, সুন্দর একটা ফ্লেভারের জন্য। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা। এবার নর্মাল পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এর জন্য আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা হ্যান্ড উইক্স দিয়ে গুলিয়ে নিচ্ছি। তবে ব্যাটারটা কিন্তু একদম পানির মতো পাতলা হবে না, কীরকম হবে পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা কেমন হবে। ঠিক এরকম হবে, একদম পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। এবার যে চিপসগুলো সাসলেকের গাঠিতে গেঁথে নিয়েছিলাম ওইটার মধ্যে হচ্ছে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি, এক হাত দিয়ে ধরে রেখেছি আর এক হাত দিয়ে হচ্ছে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটা কিন্তু পড়ে যাবে। এভাবে হচ্ছে সবগুলো আমি করে তারপর হচ্ছে ভেজে নিচ্ছি। আর ভাজার জন্য তেল ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। যখন তেলটা মিডিয়াম গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে এই চিপসগুলো দিয়ে এপাশ ওপাশ করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। চুলা আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, একদম লোতে রাখা যাবে না, আবার একদম হাই হিটেও রাখা যাবে না। আপনি অল্প আঁচে এটা ভেজে নেবেন, দেখবেন অনেক বেশি ক্রিস্পি হয়ে গিয়েছে। যারা এই চিপসগুলো ফ্রোজেন করতে চান নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন রাখতে পারবেন, তবে সেক্ষেত্রে এটা হালকা ভেজে নিতে হবে, একদম ক্রিস্পি করে ভাজা যাবে না। পরবর্তীতে আবার শুধু তেলে ভেজে ক্রিস্পি করে নিতে পারেন। তো এগুলো হচ্ছে আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর লাগছে, খেতে হয়েছিল অনেক বেশি মজাদার। আর আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছিলাম। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।